শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? গরমে আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও গরমে কাবু হয়ে গেছি, ভালো আছি, কিন্তু প্রচুর গরম, কষ্ট হচ্ছে। যাই হোক, গরম হোক আর যাই হোক, সেভাবে তোমাদের বাঁচতেই হবে। তো আমি আমার এখানে এক নতুন ব্লগ আরম্ভ করছি। এই আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর এখন বিছানা ঝাড়ছি, এখন সকাল সবে ছটা বাজে, আর ছটার সময়তেই এত রোদ, মানে বলার কথা নয়, কী করা রোদ। এখন বাসি বাসি কাজকর্ম সেরে যাবো স্নান করতে, স্নান টান করে এসে পুজো দিয়ে আসবো, টিফিন টিফিন বানাবো। কেন আজকে এখন তো বাজে সাড়ে ছটা বাজে সবে। আমি অনেক সকাল সকাল উঠে মোবাইল নিয়ে বসেছিলাম বলে আর দেরি হয়ে গেল, পাঁচটার সময় উঠেছি। যাই হোক, পুজো টুজো দেবো এবার, চান টান করে আসি। হ্যাঁ, চান টান করে চলে আসলাম, এসে পুজো টুজো দিয়েই ঠাকুরের ডালাটা তুলে নিয়েছি। আর এখন যাবো রান্নাঘরে, বাজারে চলে এসেছে। আজকে বাজার বেশি কিছু আনেনি, শুধু মাছ এনেছে আর ভেন্ডি এনেছে, আলু পেঁয়াজ নিয়ে এসেছে। আজকে সবজি প্রচুর রয়েছে ফ্রিজে, আমি আনতে বারণ করেছি, আর তরকারিও রয়েছে। আজ বেশি রান্নাবান্নাও নেই, শুধু ওই চিংড়ি এনেছে বলছে, সেই চিংড়ির ভাপাটা করবো, আর কিছু করবো না। আর এদিকে টিফিনের জন্য রুটি এনেছে, বাটার দিয়ে রুটি দিয়ে খাবে। আর ঠাকুরের যে আমটা এনেছিলাম, কেটে দিয়েছিলাম ঠাকুরকে প্রসাদ, ওই প্রসাদ আমটা দিয়ে আর চা দিয়ে খাওয়া হবে। তো চা বসিয়ে দিয়েছি এদিকে, ওদিকে রুটি সেঁকা চলছে, আর বাটারটা লাগিয়ে নেব। দিয়ে বাটার লাগিয়ে নিয়েছি, ওটা দেখানো হয়নি। আর চা, রুটি আর আম এইটা দিয়ে আজ সকালে টিফিনটা সেরে নেবো। এটা সেরে গিয়ে আর মাছ এনেছে, ইয়ে কী বলে ওটা, লাইলন টিকা মাছ। আর লাইলন টিকার মাছের দাড়িগুলো, দাঁড়াগুলো কী শক্ত, মানে পাখনাগুলো কী শক্ত, আমি কাটতে পারি না। আর বটিটা বড় বড় মাছগুলো কেটে না বটির ধারগুলো একদম নষ্ট হয়ে গেছে। তাই আমি বললাম তুমি একটু কেটে দাও, কেন ওটা আমি কাটতে পারবো না। আর আমি চিংড়িগুলো কাটবো, চিংড়িগুলো বড় বড় নিয়ে এসে ভাপা খাওয়ার জন্য। তো আমার চিংড়ি কাটা হয়ে গেছে, হাফ চিংড়ি রেখে দিয়েছি, আর হাফ চিংড়ি মানে ইয়ে করবো, সর্ষে বাটা দিয়ে ভাপা করবো। আর ওদিকে মাছ কাটা হয়ে গেছে, সব কিছু রেখে দিয়েছি। আর এই অল্প কটা চিংড়ি, মানে আড়াইশো মতো চিংড়ি নিয়েছি সে ভাপা করার জন্য। এটা দিয়ে ভাপা বসিয়ে দেবো। আর আগের দিনে সব তরকারি ফরকারি রয়েছে, ওগুলোই খাবো গরম করে নিয়ে, কেননা কত কিছু করবো। এদিকে আমি সর্ষে ফর্ষে দিয়ে চিংড়িটাকে মাখিয়ে ভাপার জন্য বসিয়ে দেবো। এখানে সব আমার মাখানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবারে ভাপানোর জন্য বসিয়ে দেবো। ঢাকনাটা লাগিয়ে বসিয়ে দিলাম। আর ওদিকে আমি লতিটা গরম করে নিচ্ছি। লতি তো আমার বর খায় না, এটা পুরোটা আমাকে খেতে হবে, কদিন ধরে খাবো আমি জানি না, আমি আনতে বলেও ভুল করি, মানে আর কি বলবো। মানুষ লতি ফতি হলে কত ভালোবাসে খেতে। ভাপাটা হয়ে গেছে, বেশ কুড়ি পঁচিশ মিনিট পরে আমি নামিয়ে নিচ্ছি। এরকম হয়েছে ভাপাটা, একটু সর্ষে তেল দিয়ে দিলাম কাঁচা। আর এদিকে উচ্ছে আলু ভাজাটা ছিল, সেটা ভালো করে গরম করে নিলাম। নিয়ে স্নান টান করে গ্যাস ফ্যাস পরিষ্কার করে স্নান টান করে আমি এসে পুজো টুজো দিলাম। সকাল থেকে তো সিঁদুর টিঁদুর পরার সময় পাইনি, এখন একটু মাথাটা আঁচড়ালাম, আঁচড়িয়ে ঠাকুরকে পুজো দিলাম। দিয়ে এবার বন্ডলবাবু চান করতে গেছে, ও আসলেই খেতে বসবো। ও এসে গেছে, আমি ভাত বাড়ছি। ও তো আর উচ্ছে আলু ভাজা দিয়ে আর ওই ভাপা দিয়েই খাবে, ও বাকি খাবে না। এগুলো সব আমার জন্য বাড়া, এগুলো সব আমি খাবো। উচ্ছে আলু ভাজা, লতি, এঁচোড়ের তরকারি, সমস্ত কিছু আমি খাবো। এই এঁচোড়ের তরকারি, এগুলো সমস্ত কিছু আমি খাবো। আর ভাপাটা ওকে দিলাম, ওকে ভাপাটা ওর জন্যই দেবো, আমার জন্য রাখবো একটুখানি। ভাপা অল্প করেই খাবো। আর ভোলা মাছের তরকারিটা দিয়ে খাবে, ভোলা মাছ ভাপা আর উচ্ছে আলু ভাজা, ওটা দিয়ে ওরা ও খাবে, আর চাটনি। আর আমার এগুলো সব আমার, এগুলো সব আমার। আর ওরটা ও তিনটা তিন রকমের জিনিস দিয়ে খাবে। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো, একটু রেস্ট নিয়ে এখন বেরোচ্ছি, একটু যাবো ত্রিপুরা মন্দিরে। আমাদের ত্রিপুরা সুন্দরী মন্দির আছে সামনে বোড়ালে, ওই ত্রিপুরা সুন্দরী মন্দিরে একটু যাবো, তাই বেরিয়েছি। অনেকদিন ধরে যাবো যাবো করছি, যাওয়া হচ্ছে না, তো বললো আজকে চলো যাই, তো এখন বেরিয়ে গেছি। এমন লোক, মাথায় একটু চুলটাই কালি ফালি কিছু করেনি, মাথাটা পুরো সাদা দেখো। মানে দাড়ি কাটলে নাকি মুখ জ্বালা করে গরমে, ওই জন্য দাড়ি কাটতে চায় না। চুলে বললাম একটু কালার করো, বলে না এত গরমে আমার গা জ্বালা করে, মাথা জ্বালা করে, দাড়ি কাটলে দাড়ি জ্বালা করে, ওই জন্য কাটলো না। আর এই এসে গেছি ত্রিপুরা সুন্দরী মন্দিরে। এই দেখো মন্দিরটা, মন্দিরটা খুব ভালো করেছে। অনেক বছর আগে একবার এসেছিলাম, একবার দুবার এসেছিলাম। আর এইখানে হচ্ছে কি তোমার সন্ধেবেলা হলে কীর্তনের আসর বসে, করতাল আর খোল করতাল নিয়ে। আর মাকে দেখো, এই যে ত্রিপুরা সুন্দরী মা, আর আমাদের ওইখানে আছে মহামায়াতলায় মহামায়া মা। মা মহামায়া আর মা ত্রিপুরা সুন্দরী দুজন বোন, গল্প শুনেছি এরা দুই বোন। তো মা দুর্গারই এক রূপ, মা দুর্গারই অংশ এরা। তা ওই মন্দিরের ভেতরে আবার একটা মন্দির, এই যে হ্যাঁ একজন মহিলা পুজো দিচ্ছে। আর ওইখানে মন্দিরের মধ্যে সব গাঁদা ফুলের গাছ বসিয়েছে, কি সুন্দর লাগছে। আর মন্দিরের ভেতরে একটা ছোট্ট জলাশয় আছে, সেখানে এই যে ঝর্ণাটা লাগিয়েছে, কি ভালো লাগছিলো দেখতে। সে যাই হোক, দেখে টেকে এবার বাড়ির দিকে ফিরছি। আমার বর আবার বলে বেশিক্ষণ থাকতে চায় না। আমি বললাম একটু বসি, বললো না না বাড়ি চলো বাড়ি চলো, সন্ধ্যে দিতে হবে, ঘরে পুজো টুজো আছে। তো ঘরে এসে সন্ধ্যে পুজো টুজো দিয়ে বলছে যে আম, এই আমটা নিয়ে এসছে, দু কেজি আম নিয়ে এসছে, একটুখানি না মিষ্টি না টক কিচ্ছু নেই, কেমন একটা খেতে বিচ্ছিরি। তা বললো যে আমটা কী করবে, ফেলে দেবে? না না ফেলে দেবো কেন, ওই যে এই আমটাকে একটু শেক টাইপের করে খাবো। তো ওই আমটাকে কাটছি, কেটে আর ওই একটুখানি দুধ, আমি চিনি আর বরফ টরফ দিয়ে একটু শেক টাইপের, ম্যাঙ্গো শেক টাইপের করে খাবো। তা ও বলছে কী হবে, আমগুলো ফেলে দিতে হবে মনে হয়, খাওয়া যাবে না, আমগুলো এত খারাপ খেতে না, এমনি আম খাওয়া যাচ্ছে না, কী বাজে খেতে, না আছে মিষ্টি না আছে টক না আছে কিচ্ছু নেই। তা আমি ওই এটা করলাম যে তাহলে ম্যাঙ্গো শেক করেই খাই, কেন এছাড়া তার উপায় নেই। অত এখন আমের দাম কত, একশো টাকা করে নিয়ে এসছে দু কেজি আম দুশো টাকায়, বলো গায়ে লাগে না ফেলতে। তা আমি বললাম ঠিক আছে দাঁড়াও আমি করে একটা জিনিস করি, করলে সেটা খা খেতে ভালো লাগবে।
তাহলে কী করবে? আমি দাঁড়াও আমি করে নিয়ে আসছি। তো আমি এই সব সন্ধ্যেবেলা করছি, ও তো খবর সারাক্ষণ আমাদের ঘরে এখন খবর চলছে, এসব যুদ্ধ ফুদ্ধের ব্যাপার চলছে, সেই জন্য। আর আমি শেকটা বানিয়ে নিলাম, বানিয়েছি, বানিয়ে আর এই ওকে দিলাম, হ্যাঁ দেখি কেমন লাগে, কেমন বলে খাওয়ার জন্য, মানে খাওয়ার পরে। তোকে এইসব খুব একটা খায় না, কোনোদিন খেতে চায় না। আগে আগে করতাম আমি আর ছেলে খেতাম, খেতে চাইতো না। আর ওই ওকে দিয়েছি, ও খাচ্ছে আর খবর দেখছে। আর আমি ওই যে নিলাম এক গ্লাস, আমি বেশি নিয়েছি, তো ওর ভালো লাগলে ওর আর দেবো, এখনও রয়েছে। তা আমার বেশ ভালো লাগছিলো খেতে, দারুণ লাগছিলো, মিষ্টি আর ঠান্ডা বরফ টরফ দিয়ে করেছি, বেশ ভালো লাগছিলো। তা খেয়ে দিয়ে খানিকক্ষণ মোবাইল ঘাঁটলাম, ঘেঁটে তারপর যখন এখন নটা বাজে, বললো যে আমি মাছ আর কিছু খাবো না, আমি শুধু জল ঢালা ভাত খাবো, গরমের সময় জল ঢালা ভাত খেতে পছন্দ করে। তো ডিম ভেজে দাও, আমি জল ঢালা ভাত খাবো। আলুর চপ কিনে আনতে গেছিলো, আলুর চপ দোকান বসেনি, তাই ডিম ভাজছি, আর এই ডিম ভেজে খেতে দেবো। আর আমি এইখানেই আমি ব্লগটা আমি শেষ করছি। ব্লগটা আরও অনেক বড় হয়ে যাবে না হলে। আর কী বলবো, গরমে মানুষ ক্লান্ত হয়ে যাচ্ছে, একটু হাওয়া বাতাস কিছু নেই, বৃষ্টি হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে গরমে। আর এই ডিম টিম ভেজেই জল ঢালা ভাত, চানাচুর পেঁয়াজ মাখিয়েছি, চানাচুর দিয়ে পেঁয়াজ দিয়ে মাখিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা তেল দিয়ে মাখিয়েছি, এটা দিয়েই খাওয়া দাওয়া হবে। আর এখানে আমি ব্লগটা শেষ করছি। অনেক ভালোবাসা রইল তোমাদের। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো, পাশে থেকো। গুড নাইট সবাইকে, অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।